দেখছেন ASR news.
এখন বিকেল 5টা, ভোট প্রায় শেষের দিকে, তখনও রেজিনগর থানার পুলিশ ভোট সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে প্রত্যেকটা বুথের সামনে লোক জমায়েতকে ছত্রভঙ্গ করে হটিয়ে দিল। তবে এলাকার মানুষ এবারে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে খুব খুশি এবং আগামী দিনে ঠিক এই রকম ভোটের আশা করছে। প্রশাসনিক সূত্রের খবর, বিকেল 5টা পর্যন্ত 75.2% ভোট পড়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Vote দিলাম।
নাজিরপুরে এরকম ভোট যে শান্তিপূর্ণ হলে বিগত দিনে হয়েছিল এরকম?
মাঝে মাঝে ডিস্টার্ব হয়, মাঝে মাঝে এভাবেই হয়।
এরকম ভোট হওয়া কি ভালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এরকম
হ্যাঁ, শান্তি।
অবশ্যই ভালো।
আপনার নাম?
আমার নাম বাসার।
এলাকার এই জায়গাটার নাম?
আন্দুলবেড়িয়া 2, বাগানপাড়া।
কিভাবে ভোটটা হলো আজ?
ভোটটা খুব শান্তিপূর্ণভাবে হয়েছে, মানে খুব ভালো মানুষ ভোট দিতে পেরেছে, মানে নিরাপত্তাভাবে ভোটটা দিয়েছে। হ্যাঁ।
বিগত দিনে এরকম ভোট হয়েছে?
না, বিগত দিনে এরকমভাবে ভোট হয়নি, কিন্তু খুব মানে শান্তিপূর্ণভাবে পুলিশের এটাও ভালো ছিল, পুলিশও খুব ভালো ছিল, তৎপর ছিল, শান্তিপূর্ণভাবে পুলিশও কিন্তু এই করেছে।
এর আগের ভোটগুলো দিতে পেরেছিলেন?
হ্যাঁ, এর আগের ভোট অনেকে দিয়েছে, অনেকে দিয়েছে, হয়তো কেউ দু একটা আসেনি, এরকম হয়েছে। হ্যাঁ, কিন্তু এই ভোটটা খুব শান্তিপূর্ণ হয়েছে।
এরকম ভোট চান আপনারা?
হ্যাঁ, অবশ্যই চাই, কিন্তু থানা রেজিনগর থানার মানে স্টাফ মানে বড়বাবু খুব ভালোভাবে ভোটটা করেছে, খুব ভালোভাবে ভোটটা করেছে, শান্তি রেখে ভোটটা করেছে রেজিনগর থানা।
আপনার নাম বলুন।
আমার নাম মিন্টু মণ্ডল।
বাড়ি?
বাড়ি তেগড়ি।